সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। হিজামা করান, সুস্থ জীবন গড়ুন। New Life Health Care and Hijama Therapy Centre আপনার আস্থা ও নির্ভরতারই একটি নাম। হিজামা বা cupping therapy হলো একটি সুন্নতি ও প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি, যা শরীর থেকে দূষিত রক্ত বা টক্সিন বের করে দিয়ে আপনার দেহ ও মনকে করে তোলে হালকা ও স্বাস্থ্যকর। হিজামা বা কাপিং থেরাপি আপনি কেন করাবেন? মাথা ব্যথা বা মাইগ্রেন থেকে মুক্তি পেতে, পিঠ, কোমর ও জয়েন্টের ব্যথা থেকে মুক্তি পেতে, হরমোনাল সমস্যা ও অনিয়মিত পিরিয়ড থেকে মুক্তি পেতে, ভ্রূণের সমস্যা দূর করে ত্বককে আরও উজ্জ্বল করে তুলতে, মানসিক চাপ ও অনিদ্রা থেকে মুক্তি পেতে, ইমিউনিটি সিস্টেমকে আরও শক্তিশালী করে তুলতে, হাই ব্লাড প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে আপনি হিজামা করাতে পারেন। সম্মানিত সুধী, আপনি কেন New Life Health Care and Hijama Therapy Centre থেকেই হিজামা নেবেন? কেননা একমাত্র আমরাই দিচ্ছি অভিজ্ঞ থেরাপিস্ট দ্বারা সুন্নাহ পয়েন্ট মোতাবেক হিজামা বা কাপিং থেরাপি। তাই দেরি না করে আমাদের লোকেশনের আশেপাশে যারা আছেন, আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের চেম্বারে। আমাদের চেম্বারের ঠিকানা মাওনা চৌরাস্তা।